হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যাচ্ছি কীর্তিপাশা জমিদার বাড়ি ঘোরার জন্য। আসলে আপনাদের সবকিছু দেখাবো আজকে। কীর্তিপাশা যাওয়ার রাস্তাটা আসলে অতরূপ সৌন্দর্য। বর্তমানে আছি আমরা আকলিমা কলেজের সামনে। এখনই আমরা কীর্তিপাশা ঢুকে যাব। কীর্তিপাশা মাঝের রাস্তা থেকে আর কিছুক্ষণ পরেই আমরা কীর্তিপাশা পৌঁছাবো। আমরা কীর্তিপাশা জমিদার বাড়ির ভিতরে ঢুকছি, আপনাদেরকে এখন দেখাবো অপরূপ সৌন্দর্য। মেবি এটা হচ্ছে 100 থেকে 150 বছর আগের পুরনো জমিদার বাড়ি। এখানে আসলে অনেক সুন্দর একটা জায়গা, আপনাদেরকে আমরা সব ঘুরে দেখাবো। এই যে আপনারা দেওয়ালের ইটগুলো দেখতেছেন, এগুলো অনেক পুরনো। এগুলোর বিষয়ে আসলে আমার ধারণা নেই, এগুলো আপনারা গুগলে সার্চ করলেই পাবেন। এই যে দেখতেছেন স্কুল, এখানে ছোট ছোট বাচ্চারা পড়ে, মেয়েরা। এই যে দেখতেছেন আপনারা ভিতরের সাইডটার সৌন্দর্য দেখাচ্ছি আপনাদের। এখান থেকে মানে ভিতরের দিকে আমরা যাব। আরো ভিতরের দিকে যাইতে গেলে আসলে অনেকটা ভয় লাগতেছে আমাদের। ভিতরে অনেক অন্ধকার এবং ঝোপঝাপটা আছে এর ভিতরে। এর ভিতরের দিকে আমরা যাচ্ছি, যাওয়ার পর থেকে আমরা একটু ভিতরে আসলে সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে আপনারা উঠতে পড়তে পারেন। আমরা ছাদে চলে গেলাম। ছাদ থেকে দেখাচ্ছি আপনাদের সৌন্দর্যটা, আসলে অপরূপ সৌন্দর্য। এখানে আর না আসলে আপনারা বুঝতে পারবেন না। সাথে আছে আমাদের ভাই ব্রাদার, দেখতে পাচ্ছেন আপনারা, তারাও ঘুরতে আসছে অনেক দূর দূরান্ত থেকে, সবাই ঘুরতে আসছে ঘোরার জন্য, সৌন্দর্য দেখার জন্য। আপনারাও চাইলে আসতে পারেন। রাজবাড়ির ভিতরে আছে ছোটখাটো একটি গার্লস স্কুল। এখানে এইখানকার বাচ্চারা সব পড়াশোনা করে এইখানে। আসলে ভিতর সাইডে ঢুকলে দেখবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং। আসলে অপরূপ সৌন্দর্য একটা জায়গা, না দেখলে আপনারা আসলে বিশ্বাস করবেন না। এতে পুরাতন বিল্ডিংগুলো দেখতে খুব ভালো লাগতেছে। আর অনেক গাছপালা দেখা যাচ্ছে, অনেক গাছ। এখন আমরা কীর্তিপাশা স্কুলের সামনের, স্কুলের ভেতর থেকে আমরা একটু সামনের দিকে দেখাচ্ছি। কীর্তিপাশা জমিদার বাড়ির সামনের দিকটা দেখেন আপনারা, দেখলে আসলেই খুব মনটা ভরে যায়। দেখেন আসলে অনেকগুলো গাড়ি, সবাই এখানে ঘুরতে আসছে। বাড়িটা দেখলে আসলে মনে হয় যে না, এখানে একটা খুব সুন্দর একটা জায়গা, মন ভালো হওয়ার মতো জায়গা।